আমি এক্সিম ব্যাংকের সাভার শাখার ভুক্তভোগী। আমরা আজকে সংবাদ সম্মেলনটা রেখেছি কারণ সরকার থেকে বা গভর্নর থেকে আমাদের বলা হয়েছিল যে আগামী সপ্তাহে আপনাদের লেনদেন স্বাভাবিক হবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যক্ষভাবে আজকে সকালে আমি গিয়েছি আমার এক্সিম ব্যাংকের হেড অফিসে। সেখানে যেয়ে আমি গুলশান শাখায় গেছিলাম। তো সেখানে তারা এখনো কোনো নিউজ দিতে পারছে না। আমি সরাসরি ম্যানেজারের সাথে কথা বলেছি, ওনারা বলেছে আমাদের কাছে কোনো ধরনের দিক নির্দেশনা বা আমাদের টাকা ছাড়তে হবে এরকম কোনো দিক নির্দেশনা আমরা পাইনি। তাহলে আমরা কত সপ্তাহ অপেক্ষা করব? আগামী সপ্তাহ, এরপরে আগামী সপ্তাহ। আমাদের সংবাদ সম্মেলনের আসল কারণ হলো আমরা একটা নির্দিষ্ট তারিখ চাই, আমরা একটা নির্দিষ্ট সময় চাই। গেজেটের মাধ্যমে আমাদের 100% নিশ্চয়তা দিতে হবে আমাদের টাকার। তাহলে আমরা এই সংবাদ সম্মেলনের পরে আর আগাবো না। আর আমাদের যে দাবিগুলো উত্থাপন করা হচ্ছে তার ভিতর লেখা আছে যে আমরা 11 তারিখের মধ্যে যদি স্বাভাবিক না হয় আমাদের সবাইকে বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি করতে হবে। তো সেই কারণে আমরা আজকের এই ভুক্তভোগীদের সংবাদ সম্মেলনটা রাখা হয়েছে।
Okay, thank you, thank you, thank you.